স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য 2026 ট্রিগোনোমেট্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোর্শন, খুব সহজেই নাম্বারটা তুলে আনা যায়। ফার্স্ট কোশ্চেন কি আছে? একটি কোণের ডিগ্রিতে মান ডি এবং ওই একই কোণের রেডিয়ানে মান আর হলে আর বাই ডি কত? আচ্ছা, ডিগ্রিতে কত? ডি। ডিগ্রিটাকে যদি আমি রেডিয়ানে নিয়ে যাই তাহলে কি হবে? আমরা জানি, শিখে ফেলেছি, ডি এর সাথে পাই বাই 180 গুণ করলেই সঙ্গে সঙ্গে মাথায় একটা সি দিতে হবে, অথবা বাংলায় বানান করে লিখতে হবে রেডিয়ান। তাহলে এইটাই তো বলে দিয়েছে আর বের করতে বলেছে আর বাই ডি। দেখো এই ডিটাকে এই তলায় নামিয়ে দিই, তার মানে আর বাই ডি কি পড়ে থাকে? পাই বাই 180। এরকমই শর্ট কোশ্চেন দেয়, খুব ইজি থাকে, অথচ দেখে মনে হয় কত কঠিন। পরেরটা, একটি ঘূর্ণায়মান রশ্মি, ধরো এই একটা রশ্মি আছে, ঘূর্ণায়মান রশ্মি -5 পাই বাই 12 কোণ উৎপন্ন করেছে। মাইনাস মানে ট্রিগোনোমেট্রির নিয়মে ঘড়ির কাঁটার দিকে চলছে, গোলাবে না কিন্তু, দিকে চললে মাইনাস, বিপরীত দিকে চললে প্লাস। তাহলে কোন দিকে কতবার ঘুরেছে? একটা কোশ্চেন কিন্তু আমি পেয়ে গেছি যে উৎপন্ন করেছে রশ্মিটা কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে, দিকটা পেয়ে গেলাম। দিক কি পেলাম? দিক পেলাম ঘড়ির কাঁটার দিকে। একটা আনসার বেরিয়ে গেল। কত এরকম ঘুরতে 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 কতবার পূর্ণ আবর্তন করেছে সেইটা জানতে গেলে আমি মাইনাসটা রেখে দিয়েই করছি। 5 পাই বাই 12, 5 পাই মানে কত? 180, নিচে 12 আছে। ক্লিয়ার ব্যাপারটা? 12 দিয়ে কাটো, 12 দিয়ে কাটলে 12কে 12, 2 5 12 60, মাইনাসটা আছে 5 15 মাইনাস 75 ডিগ্রি। আচ্ছা, একবারও কি আদৌ পূর্ণ আবর্তন করলো? একবার পূর্ণ আবর্তন করতে তো 360 ডিগ্রি ঘুরতে হবে, তাই না? তাহলে একবারও কিন্তু পূর্ণ আবর্তন করেনি। তাহলে এক্ষেত্রে আনসার হয়েছে যে কতবার পূর্ণ আবর্তন করেছে? একবারও নয়, একবারও নয়। এবার মজার বিষয়, এই সংখ্যাটাকে যদি একটু অন্যরকম চেহারা করে দিই তাহলে কি হবে একটু দেখে নাও, বক্স করে এখানে করছি। যদি আমি -5 পূর্ণ পাই বাই 12 করতাম তাহলে কত হতো?
5 12 60, আর এখানে 1 আছে, 60 আর একে 61, তার মানে 61 পাই বাই 12। এইখানে যদি তুমি 61 ইন্টু 180 বাই 12 করতে, এখানে 15, 915 ডিগ্রি বেরিয়ে যেত। 915কে যদি 360 দিয়ে ভাগ করতে, তাহলে এখানটায় আসতো 2 ভাগফল আসতো, তার মানে দুইবার পূর্ণ আবর্তন করছে। 360 গুণ 2 কত? 720। 720, 915 থেকে 720 বাদ দিলে থাকবে 195। তাহলে দেখো এখানে দুটো উত্তর পেয়ে গেছি এই জায়গাটায়। কোন দিকে? প্রথমেই পেয়ে গেছি কতবার? দুইবার। আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। কাজে খুব সাবধান, এই মানটার উপরে কিন্তু নির্ভর করছে কতবার, আর চিহ্নের উপর নির্ভর করছে কোন দিকে। চলো নেক্সট অঙ্ক। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। ব্যাসার্ধকে আমরা কি বলি? ব্যাসার্ধকে আমরা আর বলি। আর কত? 28 সেন্টিমিটার। ওই বৃত্তের 5.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ, এটাও শিখেছি। বৃত্তচাপ মানে কি? এস। কত? 5.5 সেন্টিমিটার। এককগুলো আর লিখছি না। বের করতে বলেছে ধৃত কেন্দ্রীয় কোণের বৃত্তীয় মান কত, সেইটাই তো থিটা। থিটা আমাকে বের করতে হবে। আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? এস ইকুয়াল আর থিটা। সবকিছু জানা আছে। এস মানে কত? 5.5, আর মানে কত? 28 ইন্টু থিটা। এ পাশে করছি, থিটা সমান 5.5 বাই 28। পয়েন্টটা তোলো, নিচে কত আসবে? 10, 5 11 55, 5 দুগুণে 10। এইবার এই টাইপের অঙ্কে সবসময় মনে রাখবে, ওপরে যে 11 আসছে নিচের গুলো না গুণ করবে না, গুণ করলে বিপদে পড়ে যাবে। ওপরে সবসময় 22 বানাবে। কত বানাবে? 22। কত দিয়ে গুণ করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 22। আর নিচে কি হবে? নিচে যেমন 28 গুণ 2, আর একটা উপরে 2 দিয়ে এসছি, 2 রেখে দিলাম। ক্লিয়ার? এইবার 22 নিয়ে এসছি যেমন ওপরে, নিচেও তেমনি 7 আনতে হবে। তাহলে 22 নিচে তুমি 7 আনো, থাকলো কত? 28 থেকে 7 বের করে নাও, থাকবে কত? 4। তাহলে গুণ 4 গুণ 2 গুণ 2, তার মানে 22 বাই 7 গুণ 4 2 8, 8 দুগুণে 16, 1-এর 16। এই 22 বাই 7-এর পরিবর্তে তুমি পাই বসিয়ে দাও, তাহলে কি দাঁড়িয়ে গেল? পাই বাই 16 রেডিয়ান।
এই কায়দা করে অঙ্ক তোমাকে করতে হবে কিন্তু, ক্লিয়ার? দেখো দিয়ে দিয়েছে cos a plus cos square a equal 1 হলে বের করতে হবে sin square a plus sin to the power 4a equal 1, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, যেটা দিয়ে দিয়েছে সেইটা থেকে কি করা যায় দেখি। Cos a equal 1 minus cos square a, 1 minus cos square a মানে কত? Cos a equal sin square a, বের করে রাখলাম। এইবার লেফট হ্যান্ড সাইড টুকছি, লেফট হ্যান্ড সাইডে কি আছে? Sin square a plus sin to the power 4a। Sin square a যেমন আছে রেখে দিলাম, আর sin to the power 4a কে লিখলাম sin square a তার হোল স্কয়ার লিখলাম। আচ্ছা, sin square a আবার রেখে দিলাম। এই sin square a মানে কত বেরিয়েছে? cos a বেরিয়েছে, তাহলে প্লাস এইটুকুর বদলে cos বসিয়ে দিলাম, আর ওপরে স্কোয়ার আছে cos square a মানে কত? 1 বেরিয়ে গেল। Left hand side equal right hand side.